বলেছি, আমি বলেছি কেন পুলিশে এখন আড়াই লক্ষ শূন্য পদ থাকবে, পুলিশ কেন আধ ঘন্টার বেশি কথা ডিউটি করবে? এটা আমার অপরাধ হয়ে গেছিল, ওই জন্য আমাকে জেলে রেখেছিল। তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই রকম অপরাধ আমি বারবার করব আর বারবার জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি। মানুষের জন্য কথা বললে জেলে যেতে অসুবিধা কোথায় ভাই? কোনো অসুবিধা আছে? আমি তো জেল কাটতে রাজি আছি। ওরা যখন জেলে ছিল, এটা বলে দিই আপনাকে, আমি প্রেসিডেন্সি জেলে ছিলাম। আমি যখন বার হব বলে জেলের অর্ধেক যারা বন্দি আছে তারা এসে অপেক্ষা করতো একবার ভাইজানের সাথে হাত মিলাবো। ওই সময় জেলে আবার তৃণমূলের প্রাক্তন মন্ত্রী ছিল, তিনি ভয়ে বার হতে পারতেন না, বার হলেই চোর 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 করতেন। আমি জেলে গিয়েছি কিসের জন্য? আপনাদের জন্য। ঠিক আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করেছিল, আপনাদের মনে মাথায় আছে তো? কলকাতা আরজিকর হসপিটালের ডক্টর, তাকেও কেন খুন করেছিল জানেন? আপনার জন্য। আপনার বাড়ির মেয়েটির ইজ্জতকে বাঁচাবার লড়াইয়ে ছিল। জেনে রাখা দরকার, আপনাদের জেনে রাখা দরকার, ওই মেয়েটিকে আগে খুন করেছে, পরে ধর্ষণ করেছে। এটা ভাববেন না ধর্ষণ করে খুন করেছে। এ কদিন মাস তিনেক হবে তো আপনার এই বহরমপুর, আপনার বীরভূমে আমাদের এক আদিবাসী সমাজের বোনকে একটা মাস্টার টুকরো টুকরো করেছেন রামপুরহাটে, মনে আছে তো? আমরা ভুলে যাব না। ওই বোনটার যতদিন না পরিবার নাই পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব। এটাও খবর পাচ্ছি এই এখানকার ব্লক লেভেলের কোন নেতারা নাকি ওই খুনটাকে চেপে রাখার চেষ্টা করছে। এটুকু মাথায় রাখবেন যে এই এই বিরসা মুন্ডার উত্তরসারির সাথে কেউ যদি অন্যায় করে, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের উত্তরসারি চুপ থাকবে না, এটা মাথায় রাখবেন। আকরাম খাঁ সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না, হোসেন আহমদ মাদানী সাহেবের উত্তরসারিরা চুপ থাকবে না। ওটা ওটাও মাথায় যেন না ভুলে যান। ডাক্তার।